اللهم اجعل القرآن الكريم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا. اللهم علمنا منه ما جهلنا وذكرنا منه ما نسينا وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار وارزقنا تدبره والعمل به. اللهم اجعل القرآن لنا هدى ونورا ورحمة ولا تجعله علينا وبالا وحجة ونقمة. اللهم اجعل القرآن العظيم لقلوبنا ولأبصارنا ضياء ولأسقامنا دواء ولقلوبنا شفاء ولذنوبنا ممحصا وعن النار مخلصا وفي القبر مؤنسا وعند الصراط نورا وإلى الجنة رفيقا وبيننا وبين النار حجابا وسترا واجعله شاهدا لنا لا علينا.
হে আল্লাহ, কুরআনুল কারিমকে আমাদের হৃদয়ের বসন্ত ও অন্তরের জ্যোতি ও দুশ্চিন্তা দূরীভূতকারী বানান। হে আল্লাহ, কুরআনুল কারিমের না জানা বিষয়গুলো আমাদেরকে জানার তৌফিক দান করুন এবং কোরআনের ভুলে যাওয়া বিষয়গুলো আমাদের স্মরণ করিয়ে দিন এবং দিনে ও রাত্রে কুরআনুল কারিম তেলাওয়াত করার তৌফিক দান করুন এবং কুরআনুল কারিমের আয়াতে চিন্তা ভাবনা করা ও সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। হে আল্লাহ, কুরআনুল কারিমকে আমাদের জন্য হেদায়াত, নূর ও রহমত বানান এবং তা আমাদের জন্য বিপদ, বিপক্ষে সাক্ষী ও কঠিন শাস্তির বস্তু বানিয়েন না। হে আল্লাহ, কুরআনুল আজিমকে আমাদের হৃদয় ও চোখের জ্যোতি বানান এবং আমাদের রোগসমূহের আরোগ্য বানান, অন্তরের সুস্থতা বানান, আমাদের গুনাহসমূহের মার্জনাকারী বানান, জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতিকারী বানান এবং কবরে বন্ধুসুলভ বানান, পুলসিরাতে আলো বানান, জান্নাতে বন্ধু বানান এবং জাহান্নামের আগুন ও আমাদের মাঝে প্রতিবন্ধক দেয়াল বানান এবং আমাদের পক্ষে সাক্ষী বানান, আমাদের বিপক্ষে সাক্ষী বানিয়েন না।